নরসিংদীর মাধবদীতে কাঠালিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ড কোল্লাতপুর গ্রামের ব্যবসায়ী নূর মোহাম্মদ প্রধানের হত্যাকাণ্ডে জড়িত আসামিদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে খড়িয়া বাজারে কাঠালিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে এ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন নিহত নূর মোহাম্মদ প্রধানের ছেলে গোলজার হোসেন, ব্যবসায়ী হাজী মোহাম্মদ কবির হোসেন, ইসমাইল হোসেন, হাতেম আলী, সাদেক মিয়া সহ অনেকেই।
এই দুই দিনের ভিতরে যাতে গ্রেপ্তার হয়, না হলে তাদের গার্জেনকে গ্রেপ্তার করে নিলেই শুভ গ্রেপ্তার হবে।
এ সময় বক্তারা বক্তব্যে হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের দাবি করেন এবং হত্যাকারীদের গ্রেপ্তার করা না হলে বড় ধরনের কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান তারা।
এখন থেকে আমরা প্রতি সপ্তাহে এই খড়িয়া বাজার আমরা এই প্রতিবাদ সভা করব।
Zahid Hossain Faisal, South Asian Times.